সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে ভাই দোতরা কিনছি, দেখি শিখতে পারি কি না। এটা নতুন কিনছি, যদি বাজাইতে পারি তা আমি বাজাবো, এটা শিখবো, আপনারা দেখবেন কেমন করে বাজাই। কেবল আজকে হাতে নিলাম, কিনছি অনেক, মানে এক মাসের মতন হবে এটা কিনছি, এখনও বাজাইতে পারি নাই। আজকে যে দেখাইলাম, এটা আমি কিনছি হলো সাড়ে পাঁচ হাজার দিয়ে নিছি এটা, মানে এলা শখ করে নিছি ভাই, এটা কোনো না, যেটুক ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে, ইউটিউবের মধ্যে ছবি কন্টেন্ট ভিডিও ছাড়ি দেই। একা ছিলাম ছিলাম ভালো, ছিল না রে জ্বালা, বন্ধুর সাথে প্রেম করিয়া অন্তরে গেলাম কালা। তোরার কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তোরা কার দেখা পাইলা। <laughs> এটা বাজাইতে শিখতেছি ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে ভাই দোতরা কিনছি, দেখি শিখতে পারি কি না। এটা নতুন কিনছি, যদি বাজাইতে পারি তা আমি বাজাবো, এটা শিখবো, আপনারা দেখবেন কেমন করে বাজাই। কেবল আজকে হাতে নিলাম, কিনছি অনেক, মানে এক মাসের মতন হবে এটা কিনছি, এখনও বাজাইতে পারি নাই। আজকে যে দেখাইলাম, এটা আমি কিনছি হলো সাড়ে পাঁচ হাজার দিয়ে নিছি এটা, মানে এলা শখ করে নিছি ভাই, এটা কোনো না, যেটুক ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে, ইউটিউবের মধ্যে ছবি কন্টেন্ট ভিডিও ছাড়ি দেই। একা ছিলাম ছিলাম ভালো, ছিল না রে জ্বালা, বন্ধুর সাথে প্রেম করিয়া অন্তরে গেলাম কা।